রেডি হওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এই তো আমি এখানটায় বসে বসে দেখি।
Hi everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সাতই জানুয়ারি। তো এখন আমরা যাব হচ্ছে দিদি বাড়িতে। দিদি আর জিজু কালকে থেকে আমাদেরকে ফোন করছে ওদের বাড়িতে যাওয়ার জন্য। দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আমি, বুনু আর বাবান যাবে। আমরা এখানে প্রায় দশ মিনিটের মতো দাঁড়িয়ে আছি টোটোর জন্য। টোটো আসলেই আমরা চলে যাব। দেখো আমরা আমরা দিদি বাড়িতে অনেকদিন বাদে যাচ্ছি, প্রায় তিন বছর। আমি বুনু দুজনেই আমরা একসাথে এর আগের বার গিয়েছিলাম, আর এখন আজকে যাচ্ছি একটা বিশেষ কারণে। তোমরা তো ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে বুনুকে দেওয়া হবে আইবুড়ো ভাত, সেই জন্যই যাচ্ছি। আর আমরা কিন্তু সকাল সকালই বেরিয়ে পড়েছি, কারণ আমরা আবার বিকেলের মধ্যেই বাড়িতে আসবো। বুনুকে বারবার বলছিলাম যে আমি কিন্তু অটোয় যাব না আজকে। তো আমরা দেখো দিনহাটায় এসেই বাস পেয়ে গেছি। সে দশটায় একটা বাস ছাড়ে, তো আমরা সেটাতেই উঠে পড়েছি, কারণ বাসে একটু তাড়াতাড়ি। ফাইনালি আমরা দিদি বাড়িতে চলে এসেছি। তো দিদিকে আগেই বলেছিলাম যে রান্না করে রাখবি। তো আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিলো, আর এসে দেখো খেতে বসবো এখন। এখানে বাঁধাকপি ভাজা হয়েছে, আর এখানে মাছের ঝোল বানিয়েছে। আর দিদি ওদিকে দুপুরের জন্য রান্না বান্না করছে, আর আমি আর বুনু এখন ভাতটা খেয়ে নেব। আর বুনুকে আইবুড়ো ভাতটা দুপুরের দিকে দেওয়া হবে, তার জন্য ওখানে রান্না চলছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে দেখো সাজিয়েও দিয়েছে খুব সুন্দর করে। আমি কিছুই করতে পারিনি, কারণ ছেলে একদমই কোল থেকে নামছে না। ও আজকে প্রচণ্ড জেদ করছে, কোল থেকে নামছেই না অচেনা জায়গা বলে। এখানে দেখো সবটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে একটু সময়ের মধ্যেই। আর আজকে আইবুড়ো ভাতের মেনুতে ছিল হচ্ছে ভাত আর স্যালাড, রকমের ভাজা, মাছের মাথা ভাজা আর ফ্রাইড রাইস, মাটন, মাছের ঝোল, পায়েস, পিঠে আর পাঁচ রকমের মিষ্টি, আর সঙ্গে ছিল চাটনি। আর এখন ও একটু ফটো উঠে নিচ্ছে। আর বুনুর বিয়ে কিন্তু ছয়ই মার্চ, এখনও অনেকটা দেরি আছে। তো আর এর মধ্যে আর দিনহাটায় আসবে না, ওদের বাড়ি শিলিগুড়িতে, তাই ওকে এত তাড়াতাড়ি আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে।
আমাকে বিউটিফুল লাগতেছে সবাই। হাতত লাগবে কিন্তু, ছাকা লাগবে কিন্তু।
আর আজকে আমরা কিন্তু এই দিদিটার বাড়িতে এসেছি। আর এখন সবাই একটু একসাথে ফটো উঠছে, কারণ এগুলো একটা সময় স্মৃতি হয়ে থাকবে।
তিলক খাই দিবে, তিলক মিষ্টি খা। আর দেখতে দেবে কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। আমি দেবো না। দেখ এবার খাস মিষ্টি মিষ্টি আর খাওয়া লাগবে না।
মনমণি,
ও মাসি
মনমণি, মনমণি,
হুম
মনমণি আমাদের বাড়ি যাবা না? আমি বেশি কাজ আছে নাই।
তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
এক দু তিন চার পাঁচ
আর যারা আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ।